আলো নিভিয়ে মোমবাতি হাতে পথে নেমে মাথাভাঙার সাধারণ মানুষ ছবি এঁকে প্রতিবাদ জানায়। সেখানে গিয়ে মাথাভাঙা তৃণমূলের মাতব্বররা আঁকা ছবি মুছে ফেলে। তৃণমূলের কাণ্ডে তাজ্জব হয়ে যায় শহরবাসী। প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ কি আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানানোর স্বাধীনতা পাবে না? গোটা রাজ্যের পাশাপাশি মাথাভাঙাতেও রাত নটা থেকে দশটা পর্যন্ত মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানায় সাধারণ মানুষ। সেখানে আরজিকরের বিচার চাই, মেরুদণ্ড সোজা রাখুন, we want justice সহ বিভিন্ন লেখার পাশাপাশি তিলোত্তমার প্রতীকী ছবি অঙ্কন করে। সাধারণ মানুষের প্রতিবাদ শেষ হতেই একদল তৃণমূলের মাতব্বর এসে সেই অঙ্কন করা প্রতিবাদের প্রতিবাদের ভাষাগুলি মুছে ফেলে। যদিও তৃণমূলের নেতাদের দাবি, রাস্তায় তিলোত্তমার ছবি এঁকেছে, সেই ছবি দিয়ে অনেকে হেঁটে যায়, তাই মুছে ফেলা হলো।
এঁকেছিল, সেই ছবি মুছে দেওয়া হলো, আপনাদের দলের কর্মীরা মুছে দিল, কি বলবেন?
যদি আমি জানি না, কিন্তু যদি তিলোত্তমার ছবি আঁকে রাস্তার উপরে, তাহলে এই রাস্তা দিয়ে অনেক লোক হাঁটবে, চলবে, সেই ছবিটার উপর পাড়া পড়বে। যারা এঁকেছে, যদি এঁকে থাকে ছবিটা, এদের কোনো কাণ্ডজ্ঞান আছে যে রাস্তার উপরে ওই তিলোত্তমার ছবি আঁকা যায়, যেদিকে হচ্ছে মানুষ চলাচল করবে, হাঁটবে? আমি জানি না, কিন্তু যদি করে থাকে এটা কাণ্ডজ্ঞানহীন। আমরা জাস্টিস চাই, আমরাও চাই জাস্টিস, কিন্তু এই জাস্টিসের নাম করে সিপিএম এবং বিজেপির কিছু দালাল একটা অন্য খেলা খেলতে চাচ্ছে এবং সিবিআই ডিলে করছে। আমরা এটারও নিন্দা করছি। আমরা চাই আরজিকর কাণ্ডের দোষী যারা আছে তারা ধরা পড়ুক এবং শাস্তি পাক। আমরাও তিলোত্তমার যে ঘটনা ঘটেছে আর সেই ঘটনার দোষীরা যথাযথ যথাযথ শাস্তি পাক, এটা আমরা চাই এবং আমরা মিছিলও করেছি। আমরা এখানে মানববন্ধন করলাম।